আইনটা কিন্তু আমাদের এই ইন্টারিম ডক্টর ইউনূসের সরকার এসে কোনো পরিবর্তন করেন নাই। আপনি কাকে ভোট দিবেন এটা কি আপনার ব্যক্তিগত? ওনার আইডি কার্ড দিয়ে ওনাকে কি কোনো দলের সমর্থক হিসেবে অগ্রিম যদি বলা হয়, বা আমাদের এই নির্বাচন কমিশনের কমিশনারদেরকে যদি বলা হয় আপনারা আপনার এলাকার কোন দলের সমর্থক, ভোটার আইডি কার্ডের নাম্বার সহ ঘোষণা করেন, ওনারা কি রাজি হবেন করতে? তাহলে আপনি আমি সাধারণ মানুষ কেন রাজি হবে? নির্বাচন কমিশনের কাজ হচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধিত্বের জায়গাটা যেন মসৃণ হয় সেই কাজ করা। একটা গ্রামের প্রত্যেকটা মানুষ কি কোনো একটা দল করে? করে না। 30-40 ভাগ কোনো না কোনো দল করে, আর বাকি মানুষগুলো তাদের পছন্দ মতো এক এক সময় এক এক প্রার্থীকে, এক এক সময় এক এক দলের প্রার্থীকে ভোট দেয়। এটাই হচ্ছে স্বতঃসিদ্ধ। কিন্তু কমিশন যদি বা আমার রাষ্ট্র যদি এমন সিস্টেম করে যে আপনি আপনার দলের সদস্য সংখ্যা অনুযায়ী তাদেরকে নিবন্ধন দিবেন, তাদেরকে নির্বাচন করার যোগ্যতা দিবেন অথবা রিজেক্ট করে দিবেন, তাহলে সেই সূত্রে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নাম কি জানেন? সবচেয়ে বড় রাজনৈতিক দলের নাম হচ্ছে গ্রামীণ ব্যাংক। কারণ গ্রামীণ ব্যাংকের সদস্য সংখ্যা যে কোনো রাজনৈতিক দলের চাইতে বেশি, লিখিত সদস্য সংখ্যা। তারপরে আছে আশা, ব্র্যাক সহ আরো অনেক এনজিও যারা ক্ষুদ্র ঋণের কাজকর্ম করে।
মোবাইল একটু সাইলেন্ট করেন।
এবং আপনি যদি এই এনজিওগুলোকে নিয়ে একটা রাজনৈতিক জোট ভাবেন, তাহলে সেই জোটের প্রধানকে? সেই জোটের প্রধান হবে পিকেএসএফ, পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন বলে সরকারের একটা প্রতিষ্ঠান আছে আগারগাঁতে, তারা হবে মাদার রাজনৈতিক দল। কারণ এই গ্রামীণ ব্যাংক, আশা সহ সব এনজিওরা তাদের কোটি কোটি সদস্য সহ এই পিকেএসএফ এর আবার সদস্য। তাহলে এইভাবে কি একটা দেশের এই থিওরিতে, এই সূত্রে তো আপনি একটা রাজনৈতিক দল চালাতে পারেন না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলুক যে সদস্য সংখ্যা অনুযায়ী যদি আমার নিবন্ধন দিতে হয়, তাহলে গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করে দেন, আমরা মেনে নেব।